আমি নিজে গিয়ে আমার জামাইকে থানায় পৌঁছে দিয়ে আসবো।
একটু দরকারের জন্য ফোন করলাম।
এরকম কাজ আমার জামাই আর জীবনে করবে না।
রাধানগর থানার এসআই শাহিন বোস একটা আসামিকে অ্যারেস্ট করতে এসেছে।
জামাইটা করছে বাবার ক্ষমতা না, আমার জামাইকে বাঁচানো।
আপনি একটু বলে দিন যেন আসামিটাকে না তোলে। একটু দাঁড়ান স্যার।
দাঁড়াবে মানে? এই তুই কে রে?
তোর বাপ।
হ্যালো, ইয়েস স্যার। হ্যাঁ ওকে স্যার, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা সবাই কোরবানির দাওয়াত পার্ট 1 দেখেছেন, আর এখনও যারা দেখেননি তারা দেখে নিন। কোরবানির দাওয়াত পার্ট 1 polygram TV official চ্যানেলে ছাড়া হয়েছে। কোরবানির দাওয়াত পার্ট 1 দেখেছেন, আর পার্ট 2 আসার অপেক্ষায় শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। কোরবানির দাওয়াত পার্ট 1 গত মাসের 15 তারিখে পাবলিশ করা হয়েছে। আজ 11 তারিখ, প্রায় এক মাস হয়ে গেল, তবুও পার্ট 2 নাই। পার্ট 2 কবে আসবে জানিয়ে দেব আজ। পার্ট 2 সম্ভবত এই মাসের 15 তারিখে আসবে। তবে দেরি না করে চলে যাচ্ছি ভিডিওর দিকে। কোরবানির দাওয়াত পার্ট 1-এ দেখানো হয়েছে যে দুই জামাই, এক জামাই গরিব আর এক জামাই বড়লোক। ভিডিওতে দেখানো হয়েছে যে গরিব হলে তার কোনো মর্যাদা থাকে না, আর বড়লোক হলে তাকে মর্যাদা দেওয়া হয় বেশি। প্রথমের অংশে দেখানো হয়েছে যে টনি ঈদের মার্কেট করার জন্য মোটরসাইকেল নিয়ে যায় আর পুলিশ তাকে আটকিয়ে দেয়। সেই সময় দেখা হয় আজিজের। আজিজ হলো টনির ভাইরা। টনি মনে করে আজিজের গাড়িটা নিয়ে দিবে, কিন্তু তা হয় না। আজিজ বলে 1000 টাকা দাও, টনি বলে আমি টাকা দিতে পারবো না। আর তারপর পুলিশ সঙ্গে সঙ্গে কেস দিয়ে দেয়। মাঝের অংশে টনি তার শ্বশুরবাড়ি রসুন নিয়ে যায়, তার শাশুড়ি তাকে অপমান করে তাড়িয়ে দেয়। টনি কান্না করতে করতে বাড়ি আসে। শেষের অংশে দেখানো হয়েছে যে টনি আর আজিজ দুইজনেই শ্বশুরের বাড়ি যায়। আজিজকে মাংস দিয়ে খাবার দেয় আর টনিকে সাদা ভাত আর ডাল দিয়ে ভাত খেতে দেয়। পরে খাওয়ার সময় আজিজ টনিকে অপমান করে। সবার শেষে দেখানো হয়েছে যে আজিজকে ঘুষ নেওয়ার অপরাধে ধরতে আসে পুলিশ, আর টনি একটি ফোন দেয়, সেই কারণে আজিজকে ছেড়ে দেয় পুলিশ। টনিকে পুলিশ নাকি তার চেয়েও বড় কিছু। টনিকে যদি দেখতে চান তবে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কোরবানির দাওয়াত পার্ট 1 কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে সবার আগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। চন্দ্র সূর্য হার মানাই তোমার রূপেতে, চন্দ্র সূর্য হার মানাই তোমার রূপেতে। বাগানের ফুল ঝরে পড়ে, বাগানের ফুল ঝরে পড়ে তোমার হাসিতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। তোমার রূপের ঝলক লাগে অধিক তারা হইতে, তোমার রূপের ঝলক লাগে অধিক তারা হইতে। মণি মুক্তা যেন মাখা, মণি মুক্তা যেন মাখা তোমার গায়েতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।